হচ্ছে ডুপ্লেক্স দোতলা ঘর,
হ্যাঁ, ডুপ্লেক্স দোতলা, আইতে সে মতো ঘর দোতলা, ফুল দোতলা, কাঠে বেশি, সামান্য কিছু আছে দেশি কাঠ।
কিছু
এই জন্য আমি এই ঘরে এক লক্ষ টাকা ছাড় দেবো।
দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম। এখানেও চেয়ার টেয়ার নিয়ে অনেকে বসতে পারবে। দেড়তলা ঘর না,
এটা দেড়তলা বারান্দা সহ দেড়তলা, সেটা নয় ইঞ্চি চড়া, চার তিন লড়া। এটা একতলা বলে, সোয়াতলা বলে অনেক। এটা হলো বারান্দায় পার্টিশন দেওয়া, দুইটা রুম বারান্দা।
পার্টিশন দিয়ে রুম করা। এটা লোহা কাঠের ঘর।
এটা হলো কাঠের ঘর, দুইটা রুম করা আছে, উপরে একটা স্টোর রুম আছে, জানলার পাল্লা উকান কাছে,
আচ্ছা, এটা কত দিবেন প্রাইস আজকে? আচ্ছা, হাজারি বেড়ার ঘর না,
হাজারি বেড়া ঘর, সোয়াতলা বলে, সোয়াতলা উপরে।
সোয়াতলা, উপরে থাকা জানা না। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ। আপনি ভালো তো বাগান?
এই তো কাকা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার অনেকদিন পরে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা হচ্ছে কম বাজেটে ভালো মানের ঘর নিতে চায় তারা তো আপনাদের কাছ থেকে এই ঘরগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কম বাজেটে, অনেক কম বাজেটে ইনশাল্লাহ ভালো ভালো ঘর নিতে পারবো এবং কাঠ সম্পূর্ণ কাঠ পাইবো এবং প্রত্যেকটা ঘরের মান ভালো মান আছে।
আচ্ছা, আপনার হ্যাঁ ওকে, এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে।
এই জায়গার ঠিকানা হইলো আমাদের লৌহজং সিনেমা হলের পূর্ব পশ্চিম দক্ষিণ পাশে, মুন্সিগঞ্জ লৌহজং থানা।
আচ্ছা, মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানা,
এবং আমাদের এই স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে আমাদের ই দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সরাসরি আমাদেরকে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে না? ওকে, আর শুরুতে আমরা ভিউয়ার্স যারা আছে ভিডিওটি দেখছেন তাদের বলে রাখি, যারা হচ্ছে একদম সলিড লোহা কাঠের ঘর নিতে চান বা পরিষ্কার পরিচ্ছন্ন বা ঘরের ফিনিশিং সহ ভালো ঘর নিতে চান তাদের জন্য কিন্তু কাকার ঘরগুলো বেশ ভালো হয়, মজবুত এবং টেকসই ঘরগুলো হয়। আর আমিও কিন্তু প্রায় তিন বছর যাবত ভিডিও করতেছি, খুব সুন্দর সুন্দর ঘর তৈরি করেন। তো আপনার কোন এই ঘরটা দিয়ে আমরা একটু যদি শুরু করি, এটা হচ্ছে ডুপ্লেক্স দোতলা ঘর,
হ্যাঁ, ডুপ্লেক্স দোতলা, উপরে দুই রুম, নিচে দুই রুম, উপরে জুল ইয়া জুল আছে, নিচে ইয়ে খোলা বারান্দা আছে, লোহা কাঠের ঘর।
লোহা কাঠের ঘর না? চলেন এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখি, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘরটা কত বন্দরের ঘর
এটা আইতে সে মতো ঘর, দোতলা, ফুল দোতলা, উপরে রেলিং আছে, নিচেও একটা খোলা বারান্দা, মানে বিকালবেলা আছে চা কফি খাওয়ার একটা আড্ডা দেওয়ার স্থান।
স্থান হবে? ওকে
হ্যাঁ স্থান হবে খুবই, এখানে বন্ধু বান্ধব দিয়া চা খাওয়ার একটা স্থান হবে।
ওকে, চেয়ারটা নিয়ে বসতে পারবে। এই ঘরটা আমরা একটু ভিতরে যাই, চলেন ভিতরের অংশটা একটু দেখাই দেই।
হ্যাঁ এই ঘরটা ভিতরে দুইটা রুম, হ্যাঁ ডুপ্লিকেট সিঁড়ি, ভাঙ্গা সিঁড়ি বলে, এবং দুইটা রুম, মাস্টার রুম একটা, আর এই বেড ই রুম একটা।
হুম হুম, পার্টিশন দিয়ে দুইটা রুম করা হয়েছে না?
হ্যাঁ পার্টিশন দিয়ে দুইটা রুম করা হয়েছে।
আচ্ছা, আর উপরে হচ্ছে ভাঙা সিঁড়ি।
উপরে হচ্ছে ভাঙ্গা সিঁড়ি,
আচ্ছা, সিঁড়ি গিয়ে দিয়ে আমরা একটু উপরের অংশটা একটু দেখাই দিই, চলেন। আর এই এটা হচ্ছে মিক্স কাঠ নাকি
লোহা কাঠে বেশি, সামান্য কিছু আছে দেশি কাঠ।
কিছু পাটাতন গুলা না?
হ্যাঁ পাটাতন গুলা।
আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় তলায় উঠলাম। দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম, এই পাশে রুম একটা, এই পাশে একটা রুম, এই হচ্ছে দুইটা রুম। এখানেও ফ্যান ট্যান ঝুলিয়ে থাকা যাবে না?
হ্যাঁ এখানে অনায়াসে থাকা যাবে, দুইটা রুম মানে দুই সাইডে দুইটা রুম, যে কোনো দুইটা ফ্যামিলি এখানে থাকতে পারবো। মোট এই বাস এই ঘরটার মধ্যে দুইটা তিনটা ফ্যামিলি বাস করতে পারবো। এই পাড়া ছাড়াও যে বিকালবেলা আড্ডা দিয়া ইয়ে আছে, বারান্দা আছে, বারান্দায় চা কফি খেতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে বারান্দা আছে, আমরা যদি দেখাই, এই হচ্ছে ঝোল বারান্দা দ্বিতীয় তলার। আর এখানেও চেয়ার টেয়ার নিয়ে অনেকে বসতে পারবে। উপরে টিন কত আছে?
উপরে ট্রেন তিনশো বিশ, তিনশো বিশ এম এম।
তিনশো বিশ। ওকে, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা মানে কি, ঘরটার দাম বেশি, আমি এখন আমার মানে বিক্রির প্রয়োজনে আমি এই ঘরটা পঞ্চাশ হাজার টাকা ছাড় দেবো।
হুম হুম
এই ঘরটা এখন মাত্র পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি করবো, পঁচিশ হাজার টাকা বিক্রি করবো কম প্রাইসে, একবারে রিটেল প্রাইস, সবচেয়ে কম দামে।
পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম কম প্রাইসে, সবচেয়ে কম দাম। ওকে, আরো কিছু ঘর আছে, আমরা ওই ঘরগুলো একটু দেখাই চলেন।
একটা ঘর আছে পাঁচশো আউবি, হ্যাঁ, দরদর হলো পাকা সোয়া ছয়, হ্যাঁ, এটা না একুশে বন্ধ, আয় একুশে বন্ধ, তার একুশে বন্ধ।
এটা তেইশে বন্দর, একুশে বন্দর।
এই জানলার পাল্লা উকান কাঠ,
আচ্ছা, মানে কাঠ হবে খুব ভালো না?
হ্যাঁ কাঠ খুবই ভালো, সম্পূর্ণ নাইজেরিয়া কাঠের বেড়া, সম্পূর্ণ খুঁড়ি নাইজেরিয়া কাঠের এবং দরজা জানলা উকান কাঠের। এটা এটা সোয়াতলা বলে, সোয়াতলা।
এগুলো একতলা ঘর না? সোয়াতলা, উপরে থাকা জানা না এগুলো?
উপরে থাকার ইচ্ছা করে থাকতে পারে এবং মালামাল রাখতে পারে, স্টোরুম করা যায়।
ওকে, এগুলা কেমন দাম?
এইগুলি আমি একবারে কম রেডি ছাড়তেছি বর্তমানে।
জি,
এটা যা রেট আছে তার থেকে এটা বিশ হাজার টাকা কম, এটা নিতে পারবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা করে।
দুই লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ নব্বই হাজার টাকা হলে এটা আমি বিক্রি করে দিব এখন।
ওকে, এরপরে হচ্ছে আরেকটা ঘর আমরা একটু দেখাই দেই। এটা একদম সম্পূর্ণ সলিড লোহা কাঠ।
এটা আয়তেইশে বন্ধ কর, এটা লোহা কাঠের ঘর, এটার মধ্যে লোহা কাঠ মানে মিক্স আছে, উপরে চালের রুয়া বা গাছ আকাশি কাঠ, আর সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
হ্যাঁ, এটা লোহা কাঠের ঘর।
এটা এটা দরজা জানলা সম্পূর্ণ নকশা করা, এই যে দরজা নকশা করা এবং সামনের কাজ করা, ডিজাইন করা, প্রত্যেকটা উবিয়ে ছয় সোয়া।
এটা কত বন্দরের? এটা কত বন্দরের ঘর?
এটা আয়তেশে বন্ধ কর, হুম, তেইশে বন্ধ কর।
তেইশে বন্দরের ঘর। ওকে, এটা আমরা একটু ভিতরটা দেখাই দিই, দেখেন
এটা দুইটা রুম, হ্যাঁ, পার্টিশন মধ্যে পার্টিশন দেওয়া আছে, মাঝে দুইটা রুম করা আছে, উপরে একটা স্টোর রুম আছে, ইচ্ছা করলে উপরে থাকতেও পারবো, হয়তো মালামাল রাখতে পারবো।
টেকসই ঘর হবে অনেক। হ্যাঁ,
এই একটা ঘর দিচ্ছে পঞ্চাশ বছরে কোনো একবারে নিখুঁত, দুই পার পঞ্চাশ বছরে দশ টাকা খরচ হবে না।
আচ্ছা, এগুলোর দাম কত রাখবেন?
এইগুলো দাম রাখবো তিন লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা। এটা হচ্ছে সোয়াতলা না একতলা ঘর একটা,
এটা একতলা বলে, সোয়াতলা বলে, অনেকে সোয়াতলা বলে এবং আমরা একতলা হিসাবে বিক্রি করি।
যেটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই। এটা একদম সলিড কাঠের ঘর। হ্যাঁ,
এটা একবার সলিড কাঠের ঘর, এটার মধ্যে কোনোই নাই, মিক্স নাই, এটা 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 পার্টিশন দেই নাই, কোনো যদি কেউ চায় দিয়া দিতে পারবো, প্রয়োজন হলে আমরা দিয়া দিব, আর যদি এইভাবে নেয় তবে এইভাবে দিতে পারবো।
শুধু পাটাতন করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ভালোভাবে দেখাই ঘরটা বাইরে থেকে দেখেন, খুব সুন্দর ঘর, একবারে চকচক আর নিখুঁত, ফিনিশিংটাও সুন্দর। এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এই ঘর এটাও বিক্রি করবো আমি বর্তমানে, অনেক আমি বর্তমানে মানে কম রেটে ছাড়তে পারছি, প্রত্যেকটা ঘরেই আমি অন্তত বিশ থেকে তিরিশ হাজার টাকা কম রেটে ছাড়ছি।
জি,
এই ঘরটা বিক্রি করবো তিন লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা অনলি।
তিন লাখ দশ হাজার টাকা। ওকে, এছাড়া আরো ঘর আছে আপনার,
এছাড়া আর অন্যান্য খোলায় আমার ঘর আছে এবং বহু ঘর আছে, কিন্তু ওইগুলো পর্যায়ক্রমে আমরা দেখাবো।
ওইগুলো আমরা একটু দেখাই চলেন। হ্যাঁ, এইখানেও আরো দুইটা সুন্দর সুন্দর ঘর আছে। এটা হচ্ছে দেড়তলা ঘর না,
এটা দেড়তলা বারান্দা সহ দেড়তলা ঘর, এটা ছয়টা রুমের ঘরের ভিতরে, এটা সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়া লোহা কাঠের তৈরি এবং দরজা জানলাগুলি, এই দরজার উপরে ছয় ইঞ্চি জানলা, প্রত্যেকটা লোহা কাঠের নকশা করা, জানলাগুলি নকশা করা, হ্যাঁ জানলাগুলি নকশা।
লোহা কাঠের না? আচ্ছা, ওকে, এই ঘরটা আমরা ভিতরে যাই চলেন।
এটা হচ্ছে বারান্দায় দুইটা পার্টিশন দিয়ে রুম করা,
এটা হলো বারান্দায় পার্টিশন দেওয়া, দুইটা রুম, বারান্দার ভিতরে দুইটা রুম, ঘরের মেইন ঘরে দুইটা রুম, উপরে দুইটা রুম, মোট ছয়টা রুম, মেন ঘরে দুইটা রুম,
মেন ঘরেও দুইটা রুম আছে। আচ্ছা দেখেন মেন ঘরেও যদি আমরা একটু দেখাই, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে, উপরে আর নিচে পাটাতন শুধু করি না।
উপরে নিচে পাটাতন করে আর বাকি সম্পূর্ণ লোহা কাঠ, নাইজেরিয়া লোহা কাঠ সম্পূর্ণ ঘরের।
আচ্ছা এই সিঁড়ি দিয়ে দিবেন না?
হ্যাঁ, এই যে লোহা কাঠের সিঁড়ি, লোহা কাঠের উপরে সাইডের বাইশাটা নয় ইঞ্চি চড়া, চার তিন লড়া, উপরে স পায়ে হলো চার তিন, হ্যাঁ তেইশে বন্ধু টেকসই, মানে একশো বছর গ্যারান্টি, এটা আজীবন, মানে এটাই নাই, অক্ষয় জিনিস।
টেকসই একটা ঘর হইবা, অনেক টেকসই, টেকসই ঘর। উপরে টালি টিন দিয়ে দিচ্ছেন না?
উপরে টালিটি
আচ্ছা, তার মানে হচ্ছে খুব সুন্দর একটা ঘর।
খুব সুন্দর ঘর, মানে গুণে মানে সব দিক দিয়ে সুন্দর, একদিক দিয়ে না, সব দিক দিয়ে সর্ব দিক দিয়ে সুন্দর।
ওকে, তো আপনি বলছিলেন এই ঘরটা ছাড় দিয়ে দিবেন কাকা।
এই ঘরটা আমি ছাড় দেবো, কারণ হলো এই ঘরটা যে আমি জায়গাটা হলো ভাড়া, এই ঘরের মালিক এলো এখানে বিল্ডিং করবো, ওই জন্য না আমার এই ঘর সরানোর জন্য টাকাটা দিতেছে, এই জন্য আমি চাইতেছি ঘর সরাইলে অন্য জায়গায় নেওয়ার জায়গাটাই, যার দরুন আমি চাইতেছি এই ঘরটা যদি আমি কম রেট হয় তবু আমি বিক্রি করে আমি এখান থেকে জায়গা মালিকের জায়গা পরিষ্কার করে দিব।
হুম, কত দিবেন এটা?
এটা বর্তমানে দাম আছে সাত লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আমি এই মুহূর্তে মানে মালিকের টাকা দেয়, ওনার এখানে আমি ব্যবসা করি আট বছর, ওনার মানে বিল্ডিং করবো, যার দরুন উনি আমার অনেক টাকা দিতেছে, এই জন্য আমি এই ঘরে এক লক্ষ টাকা ছাড় দিব, ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
ছয় লাখ পঁচিশ হাজার টাকা করে দিবেন।
হ্যাঁ, মানে আমার ঘর মানে ইদানিং বিক্রি করতে হবে, এই জন্য আমি এক লক্ষ টাকা ছাড় দিয়ে ঘর বিক্রি করবো।
ওকে, একদম বিশেষ একটা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ, বিশেষ অফার মানে একবার অফার, এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
এরপরে হচ্ছে একবারে ডিসকাউন্ট অফার, এটাও দিয়ে দিবেন স্যার না?
হ্যাঁ,
এটাও সোয়াতলা, এটাও লোহা কাঠের ঘর, এটা আমরা
এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, এটা উপরে নিচে করে কাঠে পাটাতন, বাকিটা বেড়া সম্পূর্ণ লোহা, খুঁড়ি সম্পূর্ণ লোহা, উপরে লোহা বাইশার লোহা।
এগুলো উপরে থাকা জানা না,
উপরে থাকা যায় না অবশ্য, অনেকে উপরে থাকেও যদি প্রয়োজন মনে করে থাকে, কিন্তু আমরা মালামাল রাখা যায়, স্টোরুম করা যায়, মাল সামাল রাখতে পারবো অনায়াসে।
মাল সামালা রাখতে পারবে না। আচ্ছা, এটা কত দিবেন প্রাইস আজকে?
এটার আজকে প্রাইস এই এই জায়গার জন্য এটা দুটোর প্রাইস কম, এটার প্রাইসও দুই লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা মাত্র।
দুই লাখ নব্বই হাজার টাকা। ওকে, তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো এই ধরনের ঘর নিতে পারবে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে যে কোনো জায়গা থেকে হোক আমাদের ঘর নেওয়ার ব্যবস্থা আমরা করে দিব, সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আমরা করে দিব।
সারা বাংলাদেশে। এখানে আরেকটা ঘর আছে, এটাও একতলা ঘর। হ্যাঁ,
এই একতলা ঘর, এটা হলো আয় একুশের ঘর, যেগুলো দেখালাম প্রায় এটা হলো তেইশ, এটা আয় একুশের ঘর একতলা।
আচ্ছা, এটাও লোহা কাঠের।
এটা হলো লোহা কাঠের বেড়া, সম্পূর্ণ লোহা কাঠের খুঁড়ি, লোহা কাঠের, বাকি পাটাতন এবং বাকি জানলা দরজা কুড়ি কাঠের, হাজারি বেড়া ঘর।
আচ্ছা, হাজারি বেড়ার ঘর না? আচ্ছা, এটা আমরা একটু ভিতরটা দেখাই দিই। দেখেন
হ্যাঁ, ভিতরে একবারে ফ্রেশ, এই ঘরও গ্যারান্টি দেওয়া, পঞ্চাশ বছরে দশ টাকা খরচ হবে না ইনশাল্লাহ, এই ঘরে পুরো সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া, পঞ্চাশ বছরের মধ্যে দশ টাকা খরচ হবে না, পঞ্চাশ বছরের খরচ হইলে খরচ ওটা জরিমানা আমি দেবো।
পঞ্চাশ বছর ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এই সাইডটাও যদি দেখাই, এগুলাতে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যায় না?
হ্যাঁ, পার্টিশন দিলে দুইটা রুম, অনায়াসে দুইটা রুম করা যায়, উপরে স্টোর রুম করতে হবে, উপরে একটা রুম খোলা রুম আছে, স্টোর রুম।
এটা কত হলে বিক্রি করবেন কাকা?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার টাকা। যে কোনো ঘর অর্ডার দিলে তো নিতে পারবেন ইনশাল্লাহ।
এরকম ঘর আমার দিকে অর্ডার দিয়ে আরো কম নিতে পারবো। অনেকে যদি মনে চায় যে আমি একটু কম রেটে করবো, তখন আমি হয়তো মিক্স কাঠ দিয়া দুই লক্ষ বা এক লক্ষ আশি নব্বই হাজার টাকা হলো ঘর করে দিতে পারবো। আমার আমি হলো মেইন ব্যবসা করি হলো শুধু সততা দিয়া, আমার হলো মেইন সততা, মানুষের সাথে যেভাবে জবান দেবো, যেভাবে কথা বলবো ঠিক আমি ওইভাবে কাজ করবো, কিন্তু আমি জবানে নষ্ট করবো না, জবানের কারোর জন্য দিয়া কারো আমি ই করবো না, যেটা যায় হ্যাঁ যারা যা বলবো তাই দিতে চেষ্টা করবো, তার থেকে ভালো দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি, যেটা বলবেন সেটাই আর কি না? ওকে, এটা সত্যি কথা। আমি অনেকদিন ধরে ভিডিও করি, কাকার কাঠের ঘরগুলো অনেক, মানে আমি শুরুতেই বলি যে পরিষ্কার পরিচ্ছন্ন বা যেটাকে বলে ফিনিশিং, মিস্ত্রিগুলো সিনিয়র এবং কাজের ফিনিশিং অনেক ভালো।
আমার এই ভিডিওতে আমার এটুকু বলা, প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, তাদের জন্য বলি যে এই জন্য যে ঘর যারাই কিনবেন, ঘর একদিনের জন্য ঘর কিনে না, ঘরে একটা ঘর দুই চার পঞ্চাশ বছর ব্যবহার হয়, ঘরের টিন কাঠ যদি মান ভালো হয় দুই চার পঞ্চাশ বছর কিছু হয় না।
জি জি,
অনেকে যদি ঘর আছে, কিছু ঘর আছে যে কম পয়সা মধ্যে কিনতে চায়, কিন্তু টিন জম মরিচা ধরে, কাঠে গুনে ধরে, ওইসব ঘর কিনবেন না। ওইসব ঘর কিনে আপনাদের কষ্টের পয়সা, আপনারা যদি কষ্ট লাগবো, কষ্টের পয়সাটা আপনাদের বিফলে না যায়, এই যেভাবে চেষ্টা করবেন।
টাকাটা যেন বিফলে না যায়। ওকে
দশ হাজার টাকা বেশি হোক, আমি চাই আপনি ভালো জিনিস কেনেন, আমার থেকে না কেনেন, যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে দশ হাজার টাকা বেশি দেওয়া ভালো জিনিস কিনেন, আপনার মনে তৃপ্তি পাবেন, ঘরে ব্যবহার করে আরাম পাবেন, শান্তি পাবেন, বসবাস করে শান্তি পাবেন।
ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা দেখছেন অবশ্যই
আপনাদের জন্য অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যাতে সততা দিয়ে ব্যবসা করতে পারি, সততা যেন বজায় রাখতে পারি, এটাই আমার জন্য খুব চেষ্টা।
ওকে, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।